নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এই 16ই আগস্ট শনিবার দিন ছিল Janmashtami, আর সেই উপলক্ষে আমার বাড়ির শ্রী শ্রী রাধা গোবিন্দকে ঠিক কেমন করে শৃঙ্গার করলাম তাই থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। Janmashtami-র আগে কিন্তু আমি রাধা গোবিন্দকে পরিষ্কার করে নিয়েছিলাম এবং তারপর কিন্তু অভিষেক করে নিয়েছিলাম পঞ্চামৃত দ্বারা, এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পূর্বে কিন্তু একটুখানি আরতি করে নিয়েছিলাম। যেহেতু একার হাতে সমস্ত কিছু করতে হয়, তো সেই কারণের জন্যই কিন্তু আমি আগের থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, আদারওয়াইজ তো প্রবলেম হতে পারে। আর এবছর যেহেতু Janmashtami আর নন্দোৎসব শনিবার এবং রবিবার পড়েছে, তাই একটু সমস্যাটা কম, যেহেতু দুটো দিন ছুটি থাকে, অফিসে ছুটি পেতে কোনো অসুবিধা হবে না। তাও কিন্তু আমি চেষ্টা করেছিলাম ঠাকুরের শৃঙ্গার আর ঠাকুরকে স্নানটা করিয়ে রাখতে। আমার রাধা গোবিন্দ আর গোপালজির জন্য যে ড্রেস বানায়, তার এবছর একটু সমস্যা হয়ে গেছিলো, ফ্যামিলিগত কিছু প্রবলেম, তো সেই কারণের জন্য এবছর সে বানাতে পারেনি আমার ড্রেস, ঠাকুরের কারোরই ড্রেস বানাতে পারেনি ইভেন। তো সেই কারণের জন্য কিন্তু আমাকেই সমস্ত কিছুকে অ্যারেঞ্জ করতে হয়েছিল। তো কি করব ভেবে না পেয়ে আর বাইরে থেকে কিনতেও সেরকম ভরসা হলো না, তো সেই কারণের জন্যই কিন্তু আমি আদি ঢাকেশ্বরীতে চলে গেছিলাম এবং সেখান থেকে কিন্তু উত্তরীয়, হলুদ কালারের একটা উত্তরীয় কিনেছিলাম কৃষ্ণের জন্য, আর জাম কালারের একটা বেনারসি কিনেছিলাম রাধারানীর জন্য। আমি তো নিজে পরাতে পারি, কিন্তু কি বলতো, প্রথম কথা টাইমের খুব অভাব, আর দ্বিতীয় কথা এই শাড়িগুলো পরানোর পর কিন্তু পরেই থাকে অনেক সময়। আমি যেহেতু ঘাগরা পরানোটাই প্রেফার করি রাধারানী এবং কৃষ্ণকে, সময়টা অনেকটাই বাঁচে। তো কিছু করার ছিল না এবছর, তো সেই কারণের জন্য কিন্তু আমাকে আদি ঢাকেশ্বরী থেকে গিয়ে কিনতে হয়েছিল শাড়ি আর উত্তরীয়টা, আর সেটাকেই কিন্তু আমি পরিয়ে নিয়েছিলাম রাধারানী এবং কৃষ্ণকে এই Janmashtami উপলক্ষে। এবছর একটু মনে মনে ইচ্ছা ছিল, আমি যেহেতু শ্রীকৃষ্ণকে হয় সাদা না হয় হলুদ কালারেরই কিন্তু পরাই, যেহেতু Janmashtami-র দিনের শ্রীকৃষ্ণের কাপড়ের রং হলুদই দিতে হয়, এটা একটা রীতি আছে বলতে পারেন। Janmashtami-তে হলুদ, রাধাষ্টমীতে সবুজ, রাসে সাদা আর দোলে লাল কালারের ড্রেস পরালে কিন্তু ভালোই হয়। তো প্রথম থেকে যেহেতু ইচ্ছা ছিল আমার এবছর হলুদ কালারেরই একটা ড্রেস পরাবো কৃষ্ণকে এবং রাধারানীকে একটা আকাশি কালারের ড্রেস পরাবো, কিন্তু যেহেতু আমার বানানোটা হলো না ওর কাছ থেকে, তো মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি আদি ঢাকেশ্বরীতে গিয়ে হলুদ কালারেরই আমি উত্তরীয় খুঁজেছিলাম, আর একটা বড় উত্তরীয় পেয়েছিলাম 4 হাতের, সেটাকে কেটে নিয়েই কিন্তু আমি কিন্তু রাধা গোবিন্দকে কিন্তু পরিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি রাধারানীর ড্রেসটা পরিয়ে নিয়েছিলাম। আর আমার যেহেতু রাধারানীটা ছোট, ওই 10 ইঞ্চি মতন আমার রাধারানী পদ্ম নিয়ে, তাই বিশাল বড় তো নয় রাধারানী, আর কোমরটাও খুব যে বড় তা নয়, একটু ছোট কোমর। তো সেই কারণের জন্য শাড়িটাকে অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হয়েছিল। আমি শাড়িটাকে দু ভাঁজ করে নিয়ে তারপর কিন্তু আবার একটা ভাঁজ দিয়ে তারপর কিন্তু কুচি ফেলেছি, নতুবা কিন্তু অনেকটাই লটকাচ্ছিল। তো সেই কারণের জন্যই আমি দুটো ভাঁজ দিয়ে তারপর কিন্তু কুচি দেওয়া শুরু করেছিলাম। আর কুচি দেওয়ার পর কিন্তু একটা একটা করে কিন্তু কুচিগুলোকে পিন আপ করে নিয়েছিলাম। পিন আপ না করলে ঠিক ভালো লাগছিল না জিনিসটা। তারপর কিন্তু কুচিগুলোকে সুন্দর করে সুতো দিয়ে বেঁধে নিয়ে কোমরের পাশ থেকে কিন্তু বেঁধে দিয়েছিলাম আমি। যেহেতু মাথায় ঘোমটা উঠবে, তো সেই কারণের জন্য কিন্তু আঁচলটাকে বুকের পাশ থেকে সুন্দর করে কুচি দিয়ে কিন্তু ফেলে দিয়েছিলাম। ঠাকুরটা যেহেতু ছোট আর আমার শাড়িটা ছিল 3 হাতের শাড়ি, আর বেনারসিতে একটু মোটা হয়, বেনারসি পরালে কিন্তু একটু গাবদু গুবদু লাগে। তো সেই কারণের জন্য তাকে সেট করতে কিন্তু আমার প্রচণ্ড টাইম লেগে গেছিলো। বিশেষ করে পায়ের সামনের দিকে কুচিগুলো ফেলে সেটা দিতে কিন্তু খুব অসুবিধা হয়ে গেছিলো। একবার দুবার খুলে নেওয়ার পর তারপর কিন্তু আমাকে এই কুচিগুলোকে ঠিকঠাক মতন কিন্তু সাজিয়ে নিতে হয়েছিল। আর তারপর কিন্তু আঁচলটাকে সুন্দর করে কুচি দিয়ে বুকের সাইড থেকে সুন্দর করে ফেলে তারপর কিন্তু সুতো দিয়ে বেঁধে দিয়েছিলাম কোমর থেকে। বুকের সাইড দিয়ে কিন্তু আঁচলটা ফেলে নেওয়ার পর কিন্তু ঘোমটাটাও বেরিয়ে এসেছিলো। আর ঘোমটাটা বেরোনোর পর কিন্তু আমি রাধারানীকে একটু সাইড করে রেখে দিয়ে তারপর কিন্তু কৃষ্ণটাকে ধরেছিলাম। আর প্রথমেই আমি হলুদ কালারের এই ধুতি উত্তরীয় থেকে উত্তরীয়টাকে বাদ দিয়ে ধুতিটাকে বের করে নিয়ে তারপর কিন্তু কুচি দিয়ে নিয়েছিলাম দু সাইডে। কুচিটা দিয়ে নেওয়ার পর কিন্তু দু সাইডে ক্লিপ দিয়ে আটকে নিয়ে তারপর কিন্তু একটা পায়ের ফাঁক দিয়ে কিন্তু ধুতিটাকে ঢুকিয়ে দিয়েছিলাম। পায়ের সাইড দিয়ে ঢুকিয়ে নেওয়ার পর কিন্তু যে কুচিটা থাকবে সে কুচিটাকে কিন্তু কোমরের সাইডে কিন্তু নিয়ে যেতে হবে। আর তারপর সেমভাবে কিন্তু অপর পায়ে ফাঁক দিয়েও কিন্তু কুচিটাকে সুন্দর করে গলিয়ে দিয়ে কোমরের সাইড থেকে নিয়ে গিয়ে কুচির একদম এন্ডটাকে কিন্তু কোমরের সাইড দিয়ে কিন্তু বেঁধে দিতে হবে। তাহলে সুন্দর করে কিন্তু ধুতি পরানো কমপ্লিট হবে আপনাদের। এছাড়া অন্যরকম করেও বা পরানো যায় এবং পায়ের সাইড দিয়ে কুচি ফেলা যায়, অনেক রকম করেই ধুতি পরানো যায়। সেরকম ভিডিও চাইলে আপনাদেরকে কিন্তু আমি শেয়ার করতে পারি। তবে যেহেতু আমি দু সাইড থেকে উত্তরীয় ফেলবো ময়ূরের পালকের মতন, তো সেই কারণের জন্যই কিন্তু আমি পায়ের সাইড দিয়ে কিন্তু আর কোনো কুচি ফেলিনি। তাতে কিন্তু কুচিটা দেখা যাবে না, ভালো লাগবে না দেখতে, গেজিয়ে যাবে জিনিসটা। তো সেই কারণের জন্য কিন্তু আমি এরকম করে কিন্তু ধুতিটা পরিয়ে নিলাম প্রথমে। এরপর কিন্তু ধুতির যে উত্তরীয় পার্টটা রয়েছে সেই উত্তরীয় পার্টটাকে কিন্তু আমি দু সাইড থেকে কুচি দিয়ে নেব। আমার কৃষ্ণটা 12 ইঞ্চির আর রাধারানীটা হচ্ছে 10 ইঞ্চি, কিন্তু কৃষ্ণটাও একটু রোগা, তো সেই কারণের জন্যই কিন্তু এমনভাবে জিনিসটাকে সেট করতে হবে যাতে দেখতেও সুন্দর লাগে। তো আমি কিন্তু কুচিটাকে দিয়ে দু সাইডে সেমভাবে ক্লিপ বেঁধে নিয়ে তারপর কিন্তু উত্তরীয়টাকে কিন্তু কোমরের সাইড দেখে কিন্তু বেঁধে দেবো। এরপর কুচিগুলোকে সুন্দর করে সেট করে নিয়ে ঠিক কাঁধের দু সাইডে কিন্তু আমি সুতো দিয়ে বেঁধে দেবো। আমি কিন্তু প্রত্যেকটা কুচির মধ্যে কিন্তু একটু পিন আপ করে নিয়েছিলাম যাতে সুন্দরভাবে দাঁড়িয়ে যায়, যেহেতু উত্তরীয়তে একটু পাতলা হয় তো এটা দাঁড়াতে অসুবিধা হবে, তো সেই কারণের জন্যই কিন্তু আমাকে পিন আপ করে নিতে হয়েছিল। পিন আপ করে নেওয়ার পর কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি এক্সপেক্ট করিনি এতটা সুন্দর লাগবে শ্রীকৃষ্ণকে। ঠাকুরের জন্য বানানো যে জামা কাপড়গুলো থাকে সেগুলো পরালে তো ভালো লাগেই, কিন্তু দেখবেন নিজের হাতে যদি কখনো ঠাকুরকে সাজান তাতে কিন্তু একটা আলাদা আনন্দ। হ্যাঁ, সময় হয়তো একটু বেশি যায়, কিন্তু সত্যি কথা বলতে গেলে ঠাকুরকে নিজের হাতে সাজালে একটা মানসিক যে তৃপ্তিটা থাকে সেটা কিন্তু আর অন্য কোথাও কিন্তু পাবেন না আপনারা। তো সেই কারণের জন্যই আমি এবছর আর অন্য কোথাও যাইনি, নিজেই চেষ্টা করেছি ঠাকুরকে একটু সাজাতে। আমি তো কিছু না, উনি নিজে সেজেছেন আমার হাতে, এটা আমার পরম সৌভাগ্য। এবছর রাধাকৃষ্ণের জন্য তেমন বেশি কোনো গয়না আমি কিনিনি, যেহেতু আগে ছিল, একদম নতুনই রয়েছে, তো সেই কারণের জন্য যেগুলো ছিল সেটা তো রয়েছেই। আর সেই সঙ্গে নতুন কিছু বলতে শুধুমাত্র রাধারানীর জন্য একটা মুকুট কিনেছি আর দুটো পদ্মের মালা কিনেছি কৃষ্ণ আর রাধারানীর জন্য। তো এবছর যেহেতু এই পদ্মের মালা দুটো পরাবো, তাই হালকা সাজ কিন্তু দিতে আমি চেয়েছিলাম। বেশি যদি গয়না পরিয়ে দিতাম তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগতো না। আর হ্যাঁ, কৃষ্ণের গলাটা যাতে খালি না থাকে সেই জন্য কিন্তু একটা নেকলেসও কিন্তু আমি কিনে নিয়েছিলাম। আগের বছরের আমকলকা হার ছিল, সেই আমকলকা হারটাই পরিয়েছিলাম, হালকা যেহেতু, আর সেই সঙ্গে কিন্তু নেকলেসটা পরিয়ে নিয়েছিলাম। আর মকর কানের নিয়েছিলাম রাধারানী আর শ্রীকৃষ্ণের জন্য। এই মকর কানেরগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল কৃষ্ণ এবং রাধাকে সাজানোর পর। রাধারানীর জন্য যে সাতচূড়া মুকুটটা সেটা রিসেন্টলি এসেছে আন্টির কাছে, তো সেই কারণের জন্য আমি গিয়ে কিন্তু কালেক্ট করে নিয়েছিলাম আন্টির কাছ থেকে। আমি কিন্তু রাধারানীকেও খুব হালকা গয়না কিন্তু আমি দিয়েছি, অত্যাধিক কিছু আমি দিইনি, যেহেতু আমি বললাম যে পদ্মের মালাটা পরাবো, আর পদ্মের মালাটার সঙ্গে কিন্তু বেশি জবরজং সাজ কিন্তু মানাবে না, তো সেই কারণের জন্য অল্প কিছু গয়না দিয়ে কিন্তু আমি রাধা গোবিন্দকে সাজিয়ে নিয়েছিলাম। আর এই মুকুটটা তো কৃষ্ণেরটা অনেক দিন আগেই দেখেছো, প্রতিবার একই জিনিস পরাই আমি অন্তত। শুধু রাধারানীর মুকুটটাই আমি নতুন কিনেছি। শ্রীকৃষ্ণের সম্পূর্ণ শৃঙ্গার কমপ্লিট হয়ে যাওয়ার পর শ্রীকৃষ্ণের যে কমপ্লিট লুকটা দেখে আমার জাস্ট চোখটা জাস্ট জুড়িয়ে গেছিলো। আর নিজের হাতে সাজিয়ে নেওয়ার পর কিন্তু একটা আলাদা তৃপ্তি কিন্তু পেয়েছিলাম আমি।
ঠাকুরজিকে সাজিয়ে নেওয়ার পর কিন্তু রাধারানীকেও কিন্তু আমি গয়নাগুলো পরিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি বলেছিলাম পদ্মের মালা পরাবো বলে হালকা একটু গয়না দেবো, সেই হালকা গয়নাই আমি দিয়েছি, একটা নেকলেস, একটা ছোট্ট হার, আর সেই সঙ্গে কিন্তু পদ্মের মালা। আর হাতে তো কাকন ছিলই, আর সেই সঙ্গে যে মকর কানের কিনেছিলাম সেই মকর কানেরটা পরিয়েছিলাম, আর ওই সাতচূড়া মুকুটটা কিন্তু আমি পরিয়ে নিয়েছিলাম। আর তারপর কিন্তু আমি রাধারানীর যে ঘোমটাটা ছিল সেই ঘোমটাটা কিন্তু আমি উপর থেকে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন আমার বাড়িতে আমি প্রথম গোপাল ঠাকুর আনি, আর সেটা কিন্তু আমার ছোটো মার বাড়ি থেকেই আনি। আমার ছোটো মাসি গোপাল এনেছিল হরিদ্বার থেকে। আমার ছোটো মা যখন অনেক বছর হয়ে যাওয়ার পরে যখন বাচ্চা হচ্ছিল না, তো সেই কারণের জন্য হরিদ্বারে অনেকেই না গোপাল দান করে। তো আমার ছোটো মাকেও গোপাল দান করেছিল। তো সেখানে গোপালকে মানত করেছিল যে তার যখন ছেলে মেয়ে যাই হোক না কেন, যখন হবে তারপর তিনি গোপাল প্রতিষ্ঠা করবেন। তো যাই হোক, ওনার যখন মেয়ে হয়, মেয়ের যখন 2-3 মাস বয়স, সেই সময় কিন্তু আমার ছোটো মা চলে যান। তার ব্রেন টিউমার ছিল, মারা যান। তাই গোপাল সেবা আর দেওয়া হয়নি। গোপাল ওরকম করে অবহেলায় পড়েছিল অনেক দিন। তো আমি গোপালটাকে নিয়ে চলে আসি ক্লাস 4-এ যখন পড়ি। কিন্তু আমার পরিবারে কয়েকজন সেই গোপালটাকে নিয়ে চলে যায়। তো সেদিনকে খুব কষ্ট হয়েছিল, গোপালটা এলো, গোপালটা আবার চলেও গেল এরকম করে। তো যখন ক্লাস 5-এ পড়ি তখন আমি পুজোর সময় জামা কাপড় কিনতে গিয়ে বাবাকে রীতিমতো বায়না করে কিন্তু আমার প্রথম যে বড় গোপালটা ছিল সে গোপালটাকে কিন্তু আমি বাড়িতে আনি। তখন থেকে কিন্তু আমার বাড়িতে কিন্তু এই জন্মাষ্টমীর দিনটা কিন্তু পালন করা হয়। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে আমার গোপালের যেটা লাগে আমরা যদি কখনো নাও দিতে পারি, সেটা কিন্তু নিজেরটা নিজে কিন্তু তিনি ঠিক জোগাড় করে নেন। এটা কিন্তু আমি স্পষ্ট প্রমাণ পেয়েছি তার কাছ থেকে। 2012-13 সালে কিন্তু আমার বাড়িতে এই শ্রীকৃষ্ণ এবং রাধিকা বিগ্রহটি আসে। আমি কালীঘাট থেকে কিনে আনি এবং তারপর থেকে কিন্তু জন্মাষ্টমীর দিন এনাদেরও কিন্তু সেবা হয়। এবছর যেহেতু জন্মাষ্টমীর ঠিক পরের দিনই আবার পড়ে যাচ্ছে মনসা পূজা, আর জন্মাষ্টমীর পরের দিন তো আমাদের বাড়িতে নন্দোৎসব থাকে, তো সেই জন্য কিন্তু এবছর একটু চাপ যাবে। তো যাই হোক, শনিবার রবিবারটা পড়েছে, আর আগের দিন যেহেতু 15ই আগস্ট ছুটি রয়েছে, তাই কিন্তু একটা সুবিধা রয়েছে যে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখতে পারবো অন্তত। আর ঠাকুর সাজিয়ে নেওয়ার পর কিন্তু ঠাকুরকে যেখানে বসাবো সে জায়গাটাও কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। এবছর চেষ্টা করেছিলাম আমি শোলার কাজে সাজানো। এর আগেও এক দুবার আমি শোলার কাজ দিয়ে সাজিয়েছি। সত্যি কথা বলতে গেলে ওই ঝিকিমিকি জিনিস দিয়ে সাজানো থেকে আমার মনে হয় শোলার জিনিস দিয়ে সাজালে একটা ট্র্যাডিশনাল লুক আসে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো সেই কারণের জন্য কুমোরটুলি থেকে কিন্তু আমি এই স্ট্র্যাপগুলোকে কিনে এনেছিলাম। আর সেই সঙ্গে কিন্তু ব্লু কালারের একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম ঠাকুরের যেখানে বসবে সেই জায়গাটাকে।
আমি আগের থেকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে রাখি যাতে অসুবিধা না হয় পুজোর দিন। পুজোর দিন যাতে ঠিকঠাক সময় যেহেতু আমি পুজোয় বসতে পারি, যেহেতু পরের দিন আবার দুটো পুজো আছে, খুব চাপ যাবে, তো সেই কারণের জন্য জন্মাষ্টমীর দিন যাতে তাড়াতাড়ি আমি পুজো করে উঠতে পারি। ফুল আনার আছে, মিষ্টি আনার আছে, বাজার আছে, সমস্ত কিছু আছে, তো সমস্ত কিছু করে নিতে পারি। তো সেই কারণের জন্যে কিন্তু সব গুছিয়ে রাখছি আমি। আমার কৃষ্ণটা তো পিতলের, তো আমার যেহেতু কালো কৃষ্ণ একটু পছন্দ, একটু বাংলা ট্র্যাডিশনাল লুক, তো সেই কারণের জন্য আমি কিন্তু এরকম করে কিন্তু অঙ্গরাগ করিয়ে নিয়েছিলাম আমার এক বন্ধুর কাছ থেকে। আর রাধারানীরও অঙ্গরাগটা প্রথমের থেকে এটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আর পরিষ্কার করে নেওয়ার পর তো আরও সুন্দর লাগছিল। পাঁচচূড়া মুকুটটা রাধারানীকে পরিয়ে নেওয়ার পর কিন্তু সত্যি খুব সুন্দর করে কিন্তু রাধারানীর রূপ খুলেছিল। আজকের ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, রাধারানী এবং শ্রীকৃষ্ণকে শৃঙ্গার করানোর পর ঠিক কেমন লাগছে দেখতে প্লিজ কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপর কিন্তু আমি জন্মাষ্টমীর দিন কীরকম কী জোগাড় জাগরা করলাম সমস্ত কিছু থাকছে পরের একটি ভিডিওটিতে, এবং তাই আপনাদের কিন্তু আমার এই গিরিবালা চ্যানেলের সাথে কিন্তু যুক্ত হয়ে থাকতে হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, Janmashtami খুব ভালোভাবে কাটাবেন। ততক্ষণের জন্য নমস্কার।